হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan 11 channel থেকে সুস্বাগতম, ভালোবাসা জানিয়ে আজকে আমি আপনার জন্য আনতে চলেছি একটি বিশেষ ভিডিও, যে আমাদের সত্য ত্রেতা দ্বাপর কলি, সেই ত্রেতা যুগের ভগবান শ্রী রামচন্দ্র অবতার অবতীর্ণ হয়েছিলেন। হ্যাঁ, সেই রামনবমী কবে এবং কি কি করবেন এই নিয়ে বিশেষ আলোচনা। অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার পাশে থাকবেন। তাহলে আসছে চৈত্র মাস, 23শে চৈত্র এবং 6 এপ্রিল রবিবার রামনবমী মহা উৎসব। এই মহা উৎসব আপনারা কেমনভাবে করবেন অবশ্যই প্রথমেই আমি ভগবান রামচন্দ্রের প্রণাম আপনাদের কাছে নিবেদন করছি। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতে নমো। তাহলে মা আপনারা জানেন যে ভগবানের নাম অপার, তাই তো? তাহলে সেই ভগবান রামচন্দ্র, হ্যাঁ, তার জন্মতিথি, হ্যাঁ, এই জন্মতিথিতে আপনি কি করবেন কি করবেন না, অবশ্যই আমাদের ভগবানের জন্মতিথি উপলক্ষে আমি বলতে চাই, আপনারা সারাদিন কি করবেন, যদি পারেন পালনও করা যায় এই রামনবমী। কিন্তু আমরা অনেকেই না অসুস্থতায় ভুগি, অনেক ব্যাপার আমাদের থাকে, তাই তো, শারীরিক। তবু আমি বলবো যে সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা কি করবেন, প্রাতঃ স্নান করবেন, সূর্যদেবকে প্রণাম করবেন এবং ভগবানকে, শ্রী রামচন্দ্র ভগবান যদি আপনাদের বাড়িতে থাকেন, হ্যাঁ, সীতা দেবী, লক্ষ্মণ, এই বিগ্রহ যদি আপনাদের বাড়ি থাকে তাহলে আপনারা অবশ্যই এইভাবে পুজো করবেন। আর না থাকলে সেদিন কাকে পুজো করবেন? অবশ্যই আমাদের প্রাণ গোপাল, তাহলেই কিন্তু হবে আপনাদের। তো সেদিন আপনারা কি করবেন, অবশ্যই 12টা পর্যন্ত উপবাস থাকবেন, অবশ্যই থাকতে হবে। আমাদের সমস্ত ব্রতের মধ্যে এই একটি হচ্ছে শ্রেষ্ঠ। কয়েকটি ব্রত আমরা অবশ্যই করে থাকি, তার মধ্যে রামনবমী অবশ্যই কর্তব্য। আমাদের অযোধ্যায় যখন রামনবমী উৎসব হলো, এই যে নতুন করে যে আমাদের রামলালাজির বিগ্রহ স্থাপন হলো, তাই না? তারপর থেকে কিন্তু মানুষ অনেক মানে ভগবান রামচন্দ্রকে জানতে শিখছে, জানে কিন্তু আরো জানার চেষ্টা করছে, তাই তো? তো ভগবান সেদিন আপনারা জন্ম যখন, অবশ্যই জন্ম তো হয় না, অবতীর্ণ হয়, কিন্তু আমরা জন্মতিথি বলে জানি রামনবমী। এই দিনে আপনারা বেশি করে কি করবেন, বাড়িতে জানেন তো আপনারা নিজেরা যদি রাম নাম করেন, রাম জয় রাম জয় রাম জয় শ্রীরাম, এই স্লোগান অবশ্যই করবেন। এবং এটা আপনারা কি করবেন, বক্স বা মাইক সিস্টেমের দ্বারা, মোবাইলের দ্বারা 2 ঘন্টা অন্তত নাম রাম জপ করবেন এবং শ্রবণ করবেন। এতে ভগবান প্রীত হন গোমা। এবং ভগবানকে আপনারা কি করবেন, ওই যে বললাম রাম ভগবান মানে রামচন্দ্র, সীতা দেবী এবং লক্ষ্মণজি যদি আপনাদের বাড়ি থাকে, অবশ্যই সেই বিগ্রহে স্নান করাবেন পঞ্চামৃত দিয়ে, তারপরে সুন্দর করে মালা গেঁথে দেবেন। হ্যাঁ, নানা উপাচারে, নানা নৈবেদ্য, যেভাবে আপনি পারেন আমার সাধ্যের মধ্যে থেকে ভগবানকে সেবা দেবেন। এবার সারাটা দিন আপনি কি করবেন, বেশি বেশি করে কিন্তু ভগবানের নাম জপ করতে হবে। আর জানেন তো, আমরা যদি একবার ভগবানের নাম অনুসরণ করি, আমাদের সাধ্য সাধকতা নেই, তত পাপ আমরা করব, কিন্তু আমরা সেটা করব না। তো আমরা যদি শ্রবণ করতে পারি এই নাম, মহানাম, পঞ্চমুখে রাম নাম করেন অতি পুরারি, বোঝা যায় ভগবান রামচন্দ্রের নাম কে নেয় পঞ্চমুখে? অবশ্যই বাবা ভোলানাথ। তাহলে আপনারা ওই দিনটিকে এত সুন্দর করে নেবেন না, নিজের মধ্যে বুঝবেন যে আজকে আমার ভগবান রামচন্দ্রের জন্মদিন, আজকে আমি কি করব। বেশি বেশি করে আপনারা ভালো কাজ করবেন। আর ওই দিন অবশ্যই ভগবান রামচন্দ্র দেবের জন্য একটা নতুন ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন সন্ধ্যাবেলায়। এবং সেদিন আপনারা ভগবানের নাম, রামায়ণ, ভগবানের ভক্ত শ্রী হনুমানজির পাঁচালি পড়তে পারেন। বাড়ির সামনে বা মেইন গেটের সামনে হনুমান স্তব রাখতে পারেন। হ্যাঁ, এবার এই দিন বেশি বেশি করে ভগবানকে আপনারা কি করবেন, চরণে তুলসী পাতা অর্পণ করবেন। আর বেশি বেশি করে আপনারা কি করতে পারেন, সাদা রঙের ফুল নিবেদন করবেন। এই দিনটিকে আপনারা বললাম না, নামের মধ্যে অতিবাহিত করতে হবে। আর সর্বদাই আপনারা তো নাম করছেন, যারা কৃষ্ণ অনুরাগী এবং কৃষ্ণ ভক্তিপরায়ণা যারা আছেন ভক্তবিন্দু, অবশ্যই জানেন যে ভগবান রামচন্দ্র অবতারে যেটা করেছিল আমরা কোনোদিন সেটা করতে পারবো না, তাই তো? ভক্তের মনোবাঞ্ছা তিনি পূর্ণ করেছিলেন। আর এই রামনবমী মানে আমাদের এটা হচ্ছে দুর্গা পূজা, এটাই আমাদের মেইন দুর্গা পূজা। এই দুর্গা পূজাটা আপনারা যদি পারেন এই নবরাত্রি উদযাপন করবেন, হ্যাঁ। আর যদি না পারেন শুধু রবিবারের দিন 12টা পর্যন্ত উপবাস থেকে ভগবান রামচন্দ্রের নাম গুণাবলী আপনারা করবেন সবাই। আর ভালো থাকবেন, আর আমার এই ভিডিওটি দর্শন শ্রবণ করবেন এবং অপরকেও শোনার অনুমতি দেবেন, আর আমার পাশে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই রাধে রাধে লিখবেন। হরে কৃষ্ণ।